সারারাত নিখোঁজের পর সকালে কালভার্টের নিচে জলাশয় থেকে মোটর বাইক সমেত দুই বন্ধুর নিথর দেহ উদ্ধার। দুই মৃতদেহ উদ্ধারের ঘটনায় রবিবার জোর চাঞ্চল্য ছড়িয়ে পড়ল মালদার মোথাবাড়ি এলাকায়। জানা গিয়েছে, মৃত দুই বন্ধুর মধ্যে একজনের নাম রাজু ঘোষ, তার বয়স আনুমানিক সাতাশ বছর এবং অপরজনের নাম বিবেক মণ্ডল, বয়স তিরিশ বছর। দুজনেরই বাড়ি মালদার মোথাবাড়ি থানার মোথাবাড়ি মণ্ডলপাড়া এলাকায়। রাজু পেশায় ছিলেন এক বেসরকারি ফাইন্যান্স কোম্পানির কর্মী এবং রাজু দু হাজার সতেরো সালে টেট পরীক্ষায় পাশ করে চাকরির চেষ্টা করছিলেন। তাদের পরিবার সূত্রে খবর, শনিবার রাতে দুই বন্ধু মিলে একটি বাইকে চেপে বাড়ি থেকে বের হন, কিন্তু রাতে আর বাড়ি ফেরেননি। রবিবার সকালে মোথাবাড়ির শম্ভু মোড়ে কালভার্টের নিচের জলাশয় তাদের মৃতদেহ ভাসতে দেখেন স্থানীয়রা। এই খবর জানাজানি হতেই এলাকায় জোর চাঞ্চল্য তৈরি হয়। খবর পেয়ে ঘটনাস্থলে ছুটে যান মোথাবাড়ির বিধায়ক তথা রাজ্যের মন্ত্রী সাবিনা ইয়াসমিন। পরবর্তীতে মোথাবাড়ি থানার পুলিশকে কালভার্টের জলাশয় থেকে তাদের মৃতদেহ উদ্ধার করে। সেই সঙ্গে তাদের মোটর বাইকটিও জলাশয় থেকে উদ্ধার করা হয় বলে খবর। প্রাথমিকভাবে পুলিশের অনুমান, বাইক দুর্ঘটনার ফলে এই ঘটনা ঘটেছে, যদিও মৃতদের পরিবারবর্গ খুনের আশঙ্কা করছেন। তবে সঠিক কী ঘটনা ঘটেছে তা খতিয়ে দেখতে মোথাবাড়ি থানার পুলিশ দেহ দুটি ময়নাতদন্তে পাঠিয়ে গোটা ঘটনার তদন্ত শুরু করেছে বলে জানা গিয়েছে।
আরও আপডেট থাকতে আমাদের ভিডিও শেয়ার ও ফেসবুক পেজটিকে লাইক করে ফলো করে দিন।
খবর পেলাম যেখানে রায়পাড়াতে এখানে একটা ডোবা আছে, সেই ডোবাতে মোটর সাইকেল সহ দুইজন, জানি না ঘটনাটা কি ঘটেছে, যত তবে সাসপেক্ট করছি যে হয়তো ড্যামেজ ছিল, মোটর সাইকেল সহ দুইজন ডোবাতে পড়ে যায় এবং দুজনেরই মৃত্যু হয়েছে। এখন বডি নিয়ে যাওয়া হচ্ছে হাসপাতালে, তদন্ত হবে, ময়না তদন্ত করবে এবং পুলিশ প্রশাসন এটা উদ্ঘাটন করবে।
স্থানীয়রা চিনতে পেরেছে? চিনতে পেরেছে?
হ্যাঁ, মোটামুটি চিনতে পেরে গেছে, এখানকারই আছে, মণ্ডলপাড়া বলছে, আইডেন্টিফাই হয়ে গেছে।
কি মনে হচ্ছে, জলে কি পড়ে গেছে?
জলে যা মনে হচ্ছে যে জলে বাইক সহ জলে পড়েছে।
জলে ডোবাটা কি একেবারে রাস্তার ধারে?
হ্যাঁ, রাস্তার ধারে, একদম মেন রাস্তার ধারে।